দেখুন, আবার নিয়ে আসলাম পদ্মার ইলিশ একান্ত আপন Chakdha। দেখুন, এই হলো পদ্মার ইলিশটা, সাইজটা দেখুন, ও হো হো হো, এই হলো সাইজ পদ্মার ইলিশ। দেখুন সাইজটা দেখুন, ও হো হো হো। এইভাবে খুলে পড়ে কোথায়? একান্ত আপন Chakdhaতে। দাম দেখুন 3000 টাকায় চলে আসলো পদ্মার ইলিশ একান্ত আপন Chakdhaতে। এই হলো ইলিশ, এই হলো পদ্মার ইলিশ। দেখুন পিস দেখুন পিস। এই হলো আমাদের পদ্মার ইলিশ। দেখুন দেখুন সাইজ, দেখুন সাইজ। এই হলো ইলিশের পিস। এই হলো কাঁচা পদ্মার ইলিশ। দেখুন পিওর পদ্মা, আসতে হবে একান্ত আপন Chakdhaতে। দেখুন পিওর পদ্মা। মাছটা পুরো কাটা হয়ে গেল, শুধু পিসগুলো দেখুন। এই হলো পিস, এই হলো একান্ত আপন, আরে হলো Chakdha পদ্মার ইলিশ। দেখুন তুলছি, দেখুন ধুয়ে। ওটা ভাই, হ্যাঁ গেল। দেখুন পদ্মার ইলিশ ভাজা হচ্ছে, দেখুন ছোট ছোট পিস করে ছেড়ে দিলাম তেলে। এবার ইলিশটা ভাপা হবে, কিছুটা পোর্শন ভাজা হবে, কিছুটা ভাপা হবে। দেখুন দেখুন পিস দেখুন, এই হলো একান্ত আপনের পিওর ইলিশ, পদ্মা কা ইলিশ হয়। যে একান্ত আপন ভারতবর্ষ কা ফেমাস মাছ হয় ইলিশ মাছ পদ্মা কা। এই আমাদের কাজু পোস্ত সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, ব্যাস গ্রিন চিলি হয়। আর এই আমার টক দই হয় একান্ত আপন স্পেশাল। देखिए লবণ দিয়ে দিলাম, হালকা একটু চিনি চলে গেল। এই হলো আমাদের ব্ল্যাক পেপার চলে গেল, এই হালকা হলুদের গুঁড়ো চলে গেল। এবার আমি এটাকে দিয়ে দেবো, দেখিয়ে এটাতে চলে যাচ্ছে। এই দেখুন, এবার মাছটাকে আমি দিয়ে দেবো। গ্যাসটা জ্বালানো হয়ে গেছে। এই হলো আমাদের ইলিশটা দিয়ে দিলাম। তো একদিকে ইলিশ ভাজা হচ্ছে, একদিকে ভাপা হচ্ছে, দু রকম তৈরি হচ্ছে একটা ইলিশ। দেখুন, এই যে ইলিশ ভাজা, ও পিসটা দেখুন, পিসটা শুধু। আমি মাছে জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ও দেখুন ইলিশ ভাজা উঠছে, ইলিশ ভাজা। এই হলো ভাজা ইলিশটা।
হ্যাঁ, বলছে ওই টেবিলে একটা ফিশ কবিরাজি অর্ডার দিল।
বাটারটা ব্রাশ করে দিলাম। ভাজা ইলিশ দেখুন, পদ্মার ইলিশ ভাজা, পদ্মার AkantaApon Chakdahতে পদ্মার ইলিশ ভাজা দেখুন, পদ্মার ইলিশ ভাজা, পদ্মার AkantaApon Chakdahতে। তাই ইলিশটা পুরো অর্ধেকটা ভাজা হলো, 6 পিস, আর 6 পিসটা ভাপা হচ্ছে, আর 3 পিসটা ভাজা হলো। এই হলো পিসের সাইজ, যে গোটা গোটা ইলিশের পিসটা।
এটা এখানে, এখানে ওই বড়টা ভালো।
একই একই একই।
অসাম। হুম।
এগুলো পদ্মা পিওর,
খুব সুন্দর একদম স্বাদ আছে। হুম।
এটার একরকম, ওইটা আর এক রকম।
ভাজা তো অলওয়েজ একটু আলাদা হয়।
না, পুরোটাও সাহায্য নাও। তার মধ্যে স্যার এসছে গুয়াহাটির থেকে, এখানকার না গুয়াহাটি, আর থাকে ব্যারাকপুরে। তা দাদারা কলকাতার, এর আগে আমার কাছে খেয়ে গেছিলো সব, তাই তো? সেই 1200 গ্রাম রান, তাই প্রচুর লোক একসঙ্গে এসেছিলো রান বিরিয়ানি খেতে, 1200 গ্রাম।
হ্যাঁ।
আবার স্যার এসছে সবাইকে নিয়ে, যে আমাদের ইলিশ ভাপা, আবার 1.5 কেজি রান খাবে আজকে, 1.5 কেজি রান। ভেটকি মাছে ফিশ ফ্রাই খেলো, ইলিশ খাচ্ছে, সঙ্গে আবার ফিশ কবিরাজিও খাবে। শুধু দেখতে থাকুন স্যার কি কি খাচ্ছে। ইলিশ উঠছে দেখুন, পদ্মার ইলিশ AkantaApon Chakdahতে, পদ্মার ইলিশ, পদ্মার 1 কেজি 400 গ্রাম সাইজের ইলিশ, 1 কেজি 400, দাম মাত্র 3000 টাকা উঠছে দেখুন। এই হলো পদ্মার ইলিশ, ইলিশ দেখুন, ইলিশ, আহা হা হা, পুরো মোম বলেছি, মোমের মতো, পুরো মোমের মতো মোম। সাইজ দেখুন, আরে আরে আরে, এই হলো ইলিশ মাছ। প্রথম পদ্মার ইলিশ নিয়ে আসলো AkantaApon Chakdahতে। দেখুন সাইজ, দেখুন সাইজ, যে আমরা বলেছি সাইজ, মটন ঝরবে না, ইলিশও ঝরে ঝরে পড়ছে দেখুন। এই হলো পদ্মার ইলিশ।
আলাদা দিচ্ছি মাথাগুলো, মাথা কাটা লেজা সব আলাদা আলাদা উঠছে। তা দেখতে থাকুন যে পদ্মার ইলিশটা আমি তৈরি করলাম। ও কি সেন্ট বেরোচ্ছে, ওই বেরোচ্ছে সেন্ট দেখুন। এই আমাদের গ্রেভিটা তোলা হচ্ছে, সুস্বাদু গ্রেভি দেখুন। এই যে পদ্মার ইলিশ, হা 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 হা, চলে গেল ইলিশ মাছ। হা হা হা। এই হলো পদ্মার ইলিশ। আমাদের বাটার ব্রাশ করে দিচ্ছি দেখুন, এই হলো বাটার, আমুল বাটার। এবার আমাদের জনপ্রিয় ঘি দেবো। এই আমাদের ঘি চলে যাচ্ছে উপর দিয়ে। এই হলো ইলিশ ভাপা, পদ্মার ইলিশ ভাপা দেখুন, একান্ত আপন স্পেশাল। কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে। দেখুন সার্ফ হতে চলে যাচ্ছে। আর এবার এখান থেকে চলে যায়। এই হলো পুরো ইলিশটা, তার মধ্যে 3 পিস ভাজা হয়েছিল। আর এই হলো গোটা ইলিশ দেখুন, পুরো মোম বলেছি, মোমের থেকে নরম। যদি মোমের থেকে নরম না হয় বলেছি একদম ছুঁড়ে ফেলে দেবে। এই হলো নরম মটন। মাছটা দেখুন উঠবে কিভাবে, এই দেখুন তুলতে গিয়ে এভাবে ভেঙে পড়বে। এই হলো পিস। তোলাটা খুব কষ্টকর ব্যাপার, তাই দেখুন কিভাবে তুলছি, খুলে যাচ্ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, একদম মোমের মতো।
মোমের থেকে বেশি নরম হবে, মোমের থেকে বেশি দিলেই অনুভব হবে।
আমি কাজ করতে পারছি না।
এই হলো ইলিশের সাইজ।
সবই তো ঠিক আছে।
না না, মাছ ভালো হলে এমনি টেস্ট হবে।
একদম।
না সত্যি ভালো।
মাছটা দেখেই লোভ এসে গেছিল আমার তখন।
ব্যাপার হচ্ছে দেখুন, ইলিশ মাছ মানে পদ্মা, পদ্মার জলের জন্য যত গভীর বেশি সব থেকে, তার জন্য এই টেস্ট বেশি।
এই টেস্টটা, হ্যাঁ। আহা
কেন
আহা, মজা আ গয়া।
স্যারকে ধর, কেমন লাগছে ইলিশ মাছ? স্যার কেমন?
ভালো।
তো বাড়ির লোক নিয়ে আসা যাবে তো?
একদম।
আমরা বলেছি ফ্যামিলি নিয়ে সবাইকে আসতে, তাহলে এইভাবে পুরো আনন্দটা উপভোগ করতে পারবে। ছোট ছোট বাচ্চারা থাকলে আরো বেশি আনন্দ পাবে, যেহেতু আমাদের মটনটা ঝরে ঝরে পড়বে। টাটা।